প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম অনেকেরই অনুরোধের একটি হাটের ভিডিও, সাদামহল হাট। দিনাজপুর জেলাধীন বোচাগঞ্জ উপজেলার রনগাঁও ইউনিয়নের অনেক পুরনো একটি হাট সাদামহল হাট। একসময় এখানে অনেক জমজমাটভাবে সাপ্তাহিক হাট বসত। শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার এই 3 দিন ছিল এই হাটের হাটবার। হাটের দিনগুলিতে প্রচুর লোক সমাগম হতো এই সাদামহল হাটটিতে। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসতো এই হাটে বাজার সদাই করতে। কৃষি পণ্যের সবকিছুই ক্রয় বিক্রয় হয় এই সাদামহল হাটটিতে। এখন আর আগের মতো হাট বসে না। মোড়ে মোড়ে দোকানপাট ও বাজার গড়ে ওঠার কারণে এক সময়ের জনপ্রিয় এই সাদামহল হাটটি আজ নিত্যদিনের বাজারে পরিণত হয়েছে। এখন প্রতিদিন বিকেলবেলায় জমজমাটভাবে বাজার বসে। আশপাশের মানুষ তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই বাজারে বিক্রয় করতে। বাজারটিতে রয়েছে প্রচুর সংখ্যক স্থায়ী দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান, যা কম বেশি সারা দিনই খোলা থাকে। গ্রামীণ বাজার হওয়ার কারণে শেষ বিকেলে এই বাজারটিতে প্রচুর লোক সমাগম হয়। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। সাদামহল বাজারটিকে ঘিরে জড়িয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি, আবেগ আর অনুভূতি। তো প্রিয় দর্শক শ্রোতা, সাদামহল বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের ফেসবুকে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতেই ফলো দিয়ে রাখুন।